বাকি রইল চারখানা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত নাজিল হয়েছে হযরত মূসা আলাইহিস সালামের উপর, জাবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর, কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেই শব্দ দিয়ে শুরু হলো সেই শব্দ ইকরা, আপনি পড়ুন। শুনুন, কার নামে পড়বেন? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে পড়ুন, যিনি আপনাকে সৃষ্টি করলেন, যিনি আপনাকে পৃথিবীতে পাঠালেন, যিনি আপনার হায়াতকে সৃষ্টি করলেন, আপনি সেই প্রভুর নামে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কিসের আদেশ করা হলো? পড়ার আদেশ করা হলো। কার নামে পড়বেন? আল্লাহর নামে পড়ার আদেশ করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। পৃথিবী সৃষ্টির পরে পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করেছেন, আর এই মানুষকে অন্য অন্য মাখলুক থেকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। এই মানুষকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই নবী রাসূলদের সাথে করে আসমানি কিতাব দান করেছেন। 104খানা কিতাব দান করলেন। এর মধ্যে 100 কিতাব হলো ছোট, যাদেরকে বলা হয় সহিফা, আর যা নাজিল হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। বাকি রইল চারখানা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত নাজিল হয়েছে হযরত মূসা আলাইহিস সালামের উপর, জাবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর, কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। 104খানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ কিতাবের নাম হচ্ছে আল কোরআন, যেটি নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে হেরা গুহায় গেলেন, ধ্যানমগ্ন অবস্থায় থাকবেন, আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, ধ্যানমগ্ন অবস্থায় থাকবেন। বাড়ি থেকে খাবার নিয়ে গেলেন, যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেল, আবার খাবার নিতে আসলেন। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলের জন্য খাবার নিয়ে যাইতেন সেই হেরা গুহায়। কানা ইয়ালহাকু বিগারে হেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে সাধনা করলেন। 6 মাস পরে রাসূলের কাছে আসলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাগ্রন্থ আল কোরআনের বাণী নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এইভাবে তিন তিনবার বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন সূরা আলাকের প্রথম 5টি আয়াত। পবিত্র কোরআন নাজিলের সর্বপ্রথম যা নাজিল হয়েছে তা হলো সূরা আলাকের প্রথম 5 আয়াত। যেই শব্দ দিয়ে শুরু হলো সেই শব্দ ইকরা, আপনি পড়ুন। শুনুন, কার নামে পড়বেন? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে পড়ুন, যিনি আপনাকে সৃষ্টি করলেন, যিনি আপনাকে পৃথিবীতে পাঠালেন, যিনি আপনার হায়াতকে সৃষ্টি করলেন, আপনি সেই প্রভুর নামে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কিসের আদেশ করা হলো? পড়ার আদেশ করা হলো। কার নামে পড়বেন? আল্লাহর নামে পড়ার আদেশ করা হলো। এই মহাগ্রন্থ আল কোরআন কার উপরে নাজিল হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষ, মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আহজাবের 72 নম্বর আয়াতে বলেন, ইন্না আরাদনাল আমানাতা, আমি আল্লাহ এই কোরআনকে দিতে চেয়েছি, কার কাছে দিতে চেয়েছিলাম? আলাস সামাওয়াত, আকাশের মধ্যে দিতে চেয়েছি। আকাশ বলল ফাআবাইনা, আকাশ অস্বীকার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন ওয়াল আরদি, জমিনকে দিতে চেয়েছে, জমিন বলেছে ফাআবাইনা, অস্বীকার করলো, আমি নিতে পারবো না। এরপরে আল্লাহ বলেন এই মহাগ্রন্থ আল কোরআনকে আমি আল্লাহ আলাল সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি, পাহাড়কে দিতে চেয়েছিলাম। পাহাড় বলেছে ফাআবাইনা, অস্বীকার করলো, আমি কোরআনকে রাখতে পারবো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনজনকে কোরআন দিতে চাইলেন, আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। তারা কি করলো? ফাআবাইনা আইয়াহমিলনাহা, তারা এই কোরআনকে বহন করতে, কোরআনকে গ্রহণ করতে তারা অস্বীকৃতি জানালো। কি করলো? কোরআনকে তারা গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা, তারা ভয় পেল, তারা কোরআনকে কিভাবে নিবে, কি করে তাদের কাছে রাখবে, এই কোরআনের মর্যাদা তারা কিভাবে পালন করবে, সেজন্যে তারা এই কোরআনকে গ্রহণ করেনি। আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এরপরে মানুষ এই কোরআনকে নিতে স্বীকৃতি প্রদান করলো। সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন আকাশ নেয়নি, জমিন নেয়নি, পাহাড় নেয়নি, নিয়েছে মানুষ। এ গ্রন্থ কত বড় গ্রন্থ, এই কোরআন কত বড় কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার শুরুতে বলেন, যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নেই। কোরআন নাজিলের পরে এই কোরআনকে গবেষণা করলো ইহুদি, কোরআনকে গবেষণা করলো খ্রিস্টান, কোরআনকে গবেষণা করলো নাসারা। বিজাতিরা গবেষণা করতে করতে এমন ইতিহাস পাওয়া যায়, জীবন পর্যন্ত কাটিয়ে দিল, কোরআনের একটি ভুল বের করতে পারে নাই। এমন কি এই কোরআনের ভুল বের করতে গিয়ে নিজের ভুল পর্যন্ত ধরা পড়ে গেল। হাজারো ইতিহাস, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এই মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা প্রথম শিক্ষা। আল্লাহ বলেন ইকরা, আপনি পড়ুন। আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম প্রভুর নামের পড়া শিক্ষা দিতে হবে। সন্তান জন্মের পরে যখন কথা বলতে শিখবে, যখন হাঁটতে শিখবে, যখন সে বুঝদার হতে থাকবে, কথা বলতে পারে, তখন সর্বপ্রথম শিক্ষা দিতে হবে কোরআনের শিক্ষা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন, সন্তান পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মা তার সন্তানকে শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। ইঞ্জিনিয়ার সাহেব সন্তানকে শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। ডাক্তার সাহেব সন্তানকে শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মধ্যে যে কোনো সন্তান তার বাবা মার দায়িত্ব হলো সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। এটা বাবা মায়ের কাছে সন্তানের পাওনা, সন্তানের হক। বাবা মা এই হক যদি সন্তানের হক যদি আদায় না করে, ওই সন্তান বড় হওয়ার পরে বাবা মার সাথে সদ আচরণ করতে সক্ষম হয় না, বরং বাবা মার সাথে বেয়াদবিমূলক আচরণ করতে বাধ্য হয়। কথা ঠিক কিনা? এই জন্যে সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষা দিতে হবে। আর কোরআনের শিক্ষা দিলে যে শিখবে তারও লাভ, যে শিখাবে তারও লাভ, যার কাছে শিখবে তারও লাভ, কোরআন শিক্ষার কাজে যে সহযোগিতা করবে তারও লাভ, কোরআন শরীফ যে মসজিদে দান করবে তারও লাভ, কোরআন পড়তে যাকে সুযোগ করে দেওয়া হবে তারও লাভ। কোরআন অর্থাৎ কোরআনের পিছনে যত ধরনের আঞ্জাম আছে, যে যেইভাবে সহযোগিতা করবে সবগুলি হবে সওয়াবের কারণ। কোরআন পড়লে নিজের লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আল কোরআন, যেই ব্যক্তি কোরআন পড়লো, ফালাহু হাসানাতুন, তার জন্য একটি নেকি রয়েছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকি হবে 10টি নেকির সমান। একটি নেকি কয়টি নেকির সমান? 10টি নেকির সমান হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু, আমি রাসূল বলি না, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, বরং আলিফ লাম মিম একটি হরফ আমি রাসূল বলি না, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, তিনটি অক্ষর পাঠ করলে সাথে সাথে তার আমল নামায় 30টি নেকি জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখবে অপরকে শিক্ষা দেবে, উভয়ে সবচাইতে উত্তম, দামি, শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবার আমি বলবো, বাবা মার কি লাভ নাই? অবশ্যই বাবা মার লাভ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন, যেই ব্যক্তি কোরআনকে পাঠ করলো, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআনে যা রয়েছে সে অনুযায়ী আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে, বিচারের মাঠে যেদিন মানুষ মানুষকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, সন্তান বাবা থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, সূর্যটা মাথার আধ আধ হাত উপরে চলে আসবে, পুরা ময়দানটা তামা হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ সেই কিয়ামতের মাঠে উঠবে উলঙ্গ অবস্থায়, তাদের হিসাব শুরু হবে। কিয়ামতের মাঠে সন্তান কাজে আসবে না, কোনো ছেলে মেয়ে কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বিচারের মাঠে, হাসরের মাঠে ছেলে মেয়ে কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, মাল কামাই করা সম্পদগুলি কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে ব্যক্তি তার অন্তরকে পরিশুদ্ধ করে নিয়ে আসবে সে অন্তর কাজে লাগবে। সেই বিচারের মাঠে, হাসরের মাঠে, এক নাম্বার হাসরের মাঠে সন্তানের পিতামাতাকে যে ব্যক্তি কোরআন পড়বে সেই সন্তান তার পিতামাতাকে হাসরের মাঠে, বিচারের মাঠে এমন একটি মুকুট পরানো হবে, এমন একটি টুপি পরানো হবে, দাউহু আহসানু মিন দাউইশ শামসি, যেই সূর্যের আলো, যেই টুপির আলো, যেই মুকুটের আলো সকালবেলা উদিত হয় সূর্যের চাইতে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, প্রভুর নামের পড়া, জীবনের শুরুতে পড়ানো, এটা বাবা মার দায়িত্ব। বাবা মা না থাকলে বড় ভাইয়ের দায়িত্ব, শিখাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা।
প্রত্যেকটা মুসলিম নর নারীর উপর তার আবশ্যকীয় দ্বীনের ইলম শিক্ষা করা ফরজ। এজন্য শিক্ষা করেন। ইসলাম আপনাকে আল্লাহ মুসলমান হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, পৃথিবীতে হাজার হাজার ইঞ্জিনিয়ার আছে, হাজার হাজার ডাক্তার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। নিয়ামত পেয়েছি, আমি আমার মুসলমান হিসেবে মুসলমানের করণীয় বর্জনীয় আমল শিক্ষা করা এটা আপনার আমার উপর ফরজ। এজন্য মুসলমান প্রথমে শিখবে তার জীবনের মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনটা কিভাবে কোরআনের রাস্তায় কাটাবে, সহি রাস্তায় কাটাবে, সেই দিক নির্দেশনা, কিভাবে ব্যবসা করলে হালাল হবে, কিভাবে করলে হারাম হবে, নামাজ কিভাবে পড়তে হবে, একজন আরেকজনের প্রতি কয়টা হক আছে, কোরআন পড়তে হবে। এজন্য আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলি জানার জন্য সর্বপ্রথম দ্বীনের ইলম শিক্ষা দিতে হবে, কারণ দ্বীনের ইলমের মধ্যে এই সব কিছুর বিধিবিধান রয়েছে। এজন্য আমি বলবো, এই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়বে তার পিতামাতাকে কিয়ামতের মাঠে, বিচারের মাঠে নূরের তাজ পরানো হবে। যদি আমরা সন্তানদেরকে প্রথম থেকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি, তাহলে হাসরের মাঠে, বিচারের মাঠে, এই কঠিন হাসরের মাঠে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের মুকুট দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের হাফেজ হবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, জান্নাতে প্রবেশ করানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন? সুপারিশ করার অনুমতি দিবেন। এমন 10 জনকে সে সুপারিশ করার সুযোগ পাবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছে, এমন 10 জন ব্যক্তিকে সেই হাফিজে কোরআন সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? বিচারের মাঠে, হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি কোরআনের হাফেজ হবে তাকে বলবেন, ইকরা, তুমি পড়তে থাকো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারের মাঠে, হাসরের মাঠে যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআন পড়বে, কোরআনের হাফেজ হবে, তাকে আল্লাহ স্বয়ং নিজে বলবেন, এই হাফেজে কোরআন তুমি পড়ো, পড়তে থাকো। সে পড়তে থাকবে, পড়তে পড়তে যে পরিমাণ আয়াত সে পাঠ করতে পারবে, ওই পরিমাণ এক একটা আয়াতের বিনিময় এক একটা তালা হবে, এর উপরে তার কি হবে? প্রাসাদ হবে। সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ খালাকাল ইনসান। প্রথমে আল্লাহ বলেন আল্লামাল কোরআন, তিনি কোরআন শিখাইলেন। আল্লাহ প্রথমে কি করলেন? কোরআন শিখাইলেন, খালাকাল ইনসান, এরপরে মানুষ বানাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কোরআন শিক্ষার কথা কেন বললেন? তামাম পৃথিবীর মানুষেরা ভালো করে শুনে রাখো, কোরআনের শিক্ষায় শিক্ষিত না হয়ে তুমি পৃথিবীর যাই কিছু হবা না কেন, সেটি তোমার জীবনের সাকসেসফুল হবে না, বরং তুমি যে কোনো সময়ে পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আল্লাহ বলেন, কোরআন শিখো, কোরআন পড়ো। কোরআন আমাদের শিখতে হবে। আজকে আমাদের দুর্ভাগ্য, সকালে মক্তবায় আমাদের সন্তানকে পাঠাই না, স্কুলে পাঠাই। আমি আমার কথা বলছি, আমি মক্তব পড়াচ্ছি, আমি বলতেছি এই ছেলে পড়ো, সে বলতেছে হুজুর এগুলো পড়ে কি হবে, আরবি পড়ে কি হবে? আমাকে জিজ্ঞাসা করলো গতকাল, এর আগের দিন আমি জিজ্ঞেস করলাম স্কুল কয়টা থেকে? 9টা থেকে। স্কুল পড়ে কি হবে? সে বলে সরকারি চাকরি হবে। কি হবে? সরকারি চাকরি হবে। সে বলতেছে কোরআন পড়ে কি লাভ হবে? যদি তার বাবা মা প্রথমে তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতো আর বলতো, বাবা এই যে কোরআন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, পৃথিবীতে নাজিল করেছেন, আকাশকে দিয়েছেন, এই কোরআন আকাশ নেয়নি, জমিনকে দিয়েছেন, জমিন নেয়নি, পাহাড়কে দিয়েছেন, পাহাড় নেয়নি, এই কোরআন আল্লাহ মানুষকে পছন্দ করে দিয়েছেন। সন্তান, তোমাকে কোরআন শিখতে হবে, সর্বপ্রথম তোমাকে আমি কোরআন শেখাবো, কোরআন শিখলে এই এই লাভ হবে। আচ্ছা বলেন, কোরআন শিখে কেউ না খায় আছে পৃথিবীতে? যারা হুজুর হয়েছে তাদের কি খাবারের সমস্যা? আল্লাহ রিজিক দিয়ে পাঠিয়েছেন। কোরআন যদি কেউ শিখে, ইখলাসের সাথে শিখতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা পৃথিবীতে এমন মর্যাদার আসনে আসান্বিত করবেন, টেনশন মুক্ত থাকবে, পেরেশান মুক্ত থাকবে, হেলিকপ্টারে চলবে। আছে না নাই? কোরআনের হাফেজ মাওলানা হেলিকপ্টারে বয়ান করে, এই জন্যে যদি আমরা সন্তানদেরকে বুঝাই, বাবা, এই কোরআন আল্লাহ নাজিল করলেন, আমাদেরকে দিয়েছেন, আমি তোমাকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দিব। এই যে এখানে ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে, এখানে তো আমার মনে হয় অনেক মানুষ, এলাকা অনেক ছাত্ররা আছে যাদেরকে আমরা এখনো জিজ্ঞেস করলে কোরআন শরীফ বলতে পারবে না। কেন? ফুরকানিয়া মাদ্রাসার ব্যবস্থা আছে। এখানে যদি আমাদের সন্তানকে সকালবেলা পাঠাই, সন্তান সর্বপ্রথম পড়বে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ হলেন আমাদের প্রভু, আসমানের সৃষ্টিকর্তা, জমিনের সৃষ্টিকর্তা, পৃথিবীর সৃষ্টিকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এইভাবে পড়বে কিনা? আলিফ একটি হরফ পড়বে, 10টি নেকি হবে, পিতামাতার আমলনামায় অর্ধেক জমা হবে। এজন্য ফুরকানিয়া মাদ্রাসায় আমরা আমাদের সন্তানদেরকে পাঠাবো। একটা সন্তান যেন এমন না থাকে যে কোরআন পড়তে পারে না। যদি এমন থাকে, বিচারের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। এজন্য সাবধান হন, এখনো সময় আছে। পৃথিবীর অবস্থাও তেমন ভালো না। রাসূল বলেছেন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। কখন বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় তাও বলা যায় না। যদি আপনি আমি কোরআনের শিক্ষা না জানি, দিন ভিতরে না যায়, ইমান হারা হয়ে মরে যাব, বেঈমানের সামনে আত্মসমর্পণ করে ফেলবো। যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, নাস্তিক বেঈমানের সামনে আমরা মাথা নত করতে পারবো না, ঠিক কিনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।